1 কোটি 50 লক্ষ টাকার এই বাড়িটি বিক্রি হবে 95 লক্ষ টাকা একদম। জমি 2 ঘন্টা, রাজকীয় ডিজাইন করা, দেখেন একদম ফার্নিচার সহ, এখানে ফার্নিচার যা আছে কমপ্লিট ওটা দিয়ে দিবে। যাতায়াত রাস্তা হলো 18 ফিট, 18 ফিট রাস্তার সাথে প্রায় 40 ফিট মুখ এই বিল্ডিংটির। চারতলার ফাউন্ডেশন, চারতলার ফাউন্ডেশন একতলা কমপ্লিট করা আছে, একদম রাজকীয় ডিজাইন করা। ভিডিওটি কমপ্লিট দেখেন, খুব বেশি টাকার প্রয়োজনে বিক্রি হচ্ছে। আপনারা ভিডিওটি শেয়ার করে সাহায্য করার জন্য এগিয়ে আসবেন। সবাই ভিডিওটি বারবার শেয়ার করে যান যেন বিক্রি হয়ে যায়। 1 কোটি 50 লক্ষ টাকার ফার্নিচার সহ বিপদে পড়ে ফার্নিচার সহ বিক্রি হচ্ছে মাত্র 95 লক্ষ টাকা। জমির পরিমাণ 2 ঘন্টা, ফার্নিচার সহ বিক্রি হচ্ছে। দেখেন একদম রাজকীয় ডিজাইন করা, কমপ্লিট টাইলস করা, কমপ্লিট টাইলস করা। ভিডিওটি দেখেন, সবাই শেয়ার করে দিবেন। চট্টগ্রাম কর্ণফুলী এই বাড়িটির অবস্থান, চট্টগ্রাম কর্ণফুলী। আরও অসংখ্য বিল্ডিং রয়েছে, আপনারা যারা কিনতে চান খুব দ্রুত যোগাযোগ করেন। চট্টগ্রামে আমাদের 11টি অফিস। আর যে সকল মিডিয়া বাইরে আছেন আপনারা চাইলে কোনো টাকা পয়সা ছাড়া আমাদের সাথে।